চিংড়ি মাছের ভাপা মালাইকারি অনেক খেয়ে থাকি, কিন্তু আজ চিংড়ি মাছের এমন একটি রেসিপি বানাবো যেই রেসিপিটা হবে হালকা পাতলা আর খেতেও হয় দুর্দান্ত,
যেটা না দেখলে একদমই বুঝতে পারবেন না।
হাই ফ্রেন্ডস, স্বপ্নরানে আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তবে প্রথমেই মাছগুলোতে হালকা হাতে হলুদ নুন মাখিয়ে নেব। আপনারা চাইলে মাছগুলোর থেকে মাথা বা মুড়ো আলাদা করে নিতে পারেন, কিন্তু আমি আলাদা করি নাই। তবে এবার গ্যাস ওভেনটা জ্বালিয়ে এখানে একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা কিন্তু ভালো করে গরম হতে হবে। তারপর সেখানে দিয়ে দিব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাও কিন্তু গরম হতে হবে ভালো করে, না হলে কড়াইতে লেগে যেতে পারে। এবার মাছগুলো একে একে দিয়ে দিব, কিন্তু এই পর্যায়ে এই কথাটা মনে রাখতে হবে যে মাছগুলো আমরা বেশি ভাজা করব না, একটু লাল লাল করে নামিয়ে ফেলবো। এবার সেই মাছ ভাজা কড়াইয়ের মধ্যে একটু পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম মেথি ফোড়নে। তারপর দিয়ে দিব লম্বা লম্বা সাইজের কেটে রাখা আলুগুলো, দিয়ে হলুদ নুন দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তারপর এখানে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিব, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন আর একটু পরিমাণে লঙ্কা গুঁড়ো দেব।
In the midnight glow where the stars align, we lose ourselves in the river down. Underneath the sky painted with dreams, we're chasing the echoes of silent screams. Caught in the spell of the cosmic night, our fantasies bloom in the pale moonlight. We let go of all that we know.
এবার আমি একটু পরিমাণে জল দিয়ে দিয়েছিলাম মশলাটা আলুর সাথে কষানোর জন্য। তারপর এখানে দিয়ে দেব টুকরো টুকরো করে কেটে রাখা টমেটোগুলো। টমেটো দিয়ে নাড়াচাড়া করার পর টমেটো আলুর সাথে মশলাটা কষানোর জন্য এবার আমি এটাকে ঢেকে রেখে দেব, গ্যাসের আঁচটা মিডিয়াম রেখে। তবে দেখো বন্ধুরা, আলু আর টমেটোর সাথে মশলাটা কি সুন্দর কষানো হয়ে গিয়েছে। এবার আমি এই পর্যায়ে এখানে দিয়ে দিব পরিমাণ মতো জল। তবে আপনারা চাইলে একটু কমও দিতে পারেন, আমি যেহেতু একটু পাতলা ঝোলের মতো করব তার জন্য একটু বেশি পরিমাণে জল দিয়েছি। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দিয়ে গ্যাসের আঁচটা কিন্তু হাই রাখবো, কেন কি আমি কষানোর মধ্যে আলু টমেটো সিদ্ধ করে নিয়েছিলাম।
হাই ফ্লেমে টক বকানোর পর দেখো এই রেসিপিটা রেডি। চিংড়ি মাছের এইভাবে হালকা পাতলা রেসিপি একবার খেয়ে দেখো। ভাপা মালাইকারি এসব তো অনেকবারই খাই, কিন্তু গরম গরম ভাতের সাথে এইভাবে হেলথি এবং স্বাস্থ্যকর রেসিপি খেতেও ভালো আর শরীরের পক্ষেও অনেকটা ভালো। অবশ্যই ট্রাই করে দেখো। যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো। ধন্যবাদ।